অ-আদিবাসীদের দেওয়া হচ্ছে এসটি সার্টিফিকেট, এই নিয়ে বিক্ষোভ জলপাইগুড়ি জেলায়। বুধবার আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে রাজ্য জুড়ে জেলা শাসকের দপ্তরে প্রতিবাদ বিক্ষোভ করা হয়। জলপাইগুড়িতেও এদিন সংগঠনের সদস্যরা শহরের পিডব্লিউডি মোড় থেকে মিছিল করে জেলা শাসকের দপ্তরে যান। এই প্রসঙ্গে সংগঠনের সদস্য অধ্যাপক শিশির সিং বলেন, পশ্চিমবঙ্গে যারা আদিবাসী নয় তাদের আদিবাসী বানিয়ে দেওয়া হচ্ছে। তাই এদিন আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে বিস্তারিতভাবে জেলা শাসককে জানাতে এসেছেন। অপরদিকে এই আন্দোলনের অন্যতম নেতা প্রধান হেমব্রম বলেন, দেশে আদিবাসীদের 40টি জনগোষ্ঠী আছে, কিন্তু এখানে যাদের আদিবাসী সার্টিফিকেট দেওয়া হচ্ছে তারা প্রকৃত আদিবাসী নয়।
আমাদের যে বিক্ষোভ বা ডেপুটেশন সেটা হচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গ বা গোটা ভারতবর্ষ জুড়ে যে আমাদের যে পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের 40টি যে কমিউনিটি আছে, সেই 40টি কমিউনিটির মধ্যে যে টাইটেল আছে সে টাইটেল বাদ দিয়ে কিন্তু আজকে বিভিন্ন জায়গায় অআদিবাসীদের এসটি সার্টিফিকেট দেওয়া হচ্ছে বা দেওয়া হয়েছে। যারা অআদিবাসী যারা সার্টিফিকেট পেয়েছেন সেটা স্কুলে হতে পারে বা কলেজের সার্ভিসের ক্ষেত্রেও হতে পারে বা মেডিকেল কলেজেও হতে পারে, সেগুলো যাতে ক্যান্সেল করা হয়। এবং আমাদের আরও দাবি আছে, যিনি সার্টিফিকেট দিচ্ছেন যে অফিসার, তিনি তো জানেন যে কাকে সার্টিফিকেট দিতে হবে, তার কাছে সব কিছু নথিপত্র আছে, তাকেও কিন্তু যাতে প্রশাসন বা সংবিধানের যে নিয়ম আছে সেই নিয়মের গণ্ডির মধ্যে রাখা হয় যে কেন তিনি সার্টিফিকেট দিলেন। কারণ আমাদের যে পশ্চিমবঙ্গের মধ্যে বিভিন্ন জায়গায় এই সময়কালে যখন দেখি আমরা যে অআদিবাসী মানুষেরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সার্টিফিকেট নিয়ে, এসটি সার্টিফিকেট নিয়ে বসে আছে, তা আগামী দিন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা 40টি কমিউনিটির আদিবাসী সম্প্রদায় মনে করছে যে এই ধরনের যদি সার্টিফিকেট যদি বাড়তে থাকে তা আগামী দিন যারা অরিজিনাল আদিবাসী তারাই কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাবে। কারণ অতীত থেকে প্রাচীন সভ্যতার আদিবাসী মানুষেরা যেভাবে তাদের অভিজ্ঞতা সঞ্চয় করে আসছে, বা প্রাচীন সভ্যতার আদিবাসী মানুষেরা যারা সংস্কৃতিকে এই সময়কালে এই ভোগবাদের দুনিয়ার মধ্য দিয়েও যখন আমরা বাঁচিয়ে রেখেছি, তখন আমরা মনে করছি যে আমাদের মধ্য দিয়ে এই অআদিবাসী যে সার্টিফিকেট দেওয়া হচ্ছে আমাদের বিপদ আসতে পারে। এই আমরা চাইছি যে ফেক সার্টিফিকেট যতগুলো হয়েছে সেগুলোকে বাতিল করা হোক এবং বিভিন্ন জায়গায় যে সকল ব্লক আছে সেই ব্লকে আজ পর্যন্ত কতগুলো এসটি সার্টিফিকেট দেওয়া হয়েছে তার একটা লিস্ট টাঙানো হোক।
আপনারা কি চাচ্ছেন? কি চাচ্ছেন এখন?
যদি সেখানকার মানুষের, জনগণের, আদিবাসী সম্প্রদায়ের মানুষের মনে হয় যে এই সকল টাইটেল ও আদিবাসী তারা সার্টিফিকেট পাওয়ার যোগ্য নয়, সেগুলোকে বাতিল করতে হবে, তারা সেটা প্রশ্নের মধ্যে রাখতে পারেন। এই জন্যে দেখা যাচ্ছে কি যে আমাদের ডেপুটেশন, এই deputation to the chief minister through DM, আমরা আজকে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিএম অফিসে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির তরফ থেকে ডেপুটেশন দেওয়া হচ্ছে। উত্তরবঙ্গের মধ্যে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টও যে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আদিবাসী অধ্যুষিত, সেই অধ্যুষিত এলাকার মানুষ, পিছিয়ে পড়া মানুষ, আমরা পিছিয়ে পড়া, আমরা বইয়ের ভাষা বলছি না, আমরা নিজেদেরকে মনে করছি পিছিয়ে দেওয়া মানুষ। আমরা পিছিয়ে দেওয়া যারা মানুষ আছি, সেই মানুষেরা আজকে প্রশ্ন তুলছে যে কেন সার্টিফিকেট দেওয়া হলো, সেই সার্টিফিকেটকে বাতিল করা হোক, কেন কিভাবে দেওয়া হলো, কী বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যটা কি সেটা খুলে বলা হোক। তার জন্য হিয়ারিং ব্যবস্থা আছে, হিয়ারিংয়ের মাধ্যমে ঠিক করা হোক যে সার্টিফিকেট ঠিক থাকবে না সার্টিফিকেট ক্যান্সেল হবে। যিনি দিয়েছেন সমান দোষী, যিনি নিয়েছেন সমান দোষী। ভারতবর্ষের যে সংবিধান আছে, সংবিধানের মধ্য দিয়ে সেটা দণ্ডনীয় অপরাধ হিসাবে ঘোষণা করা হোক। এগুলোই আমাদের আজকে বক্তব্য।
আমরা ডেপুটেশন দিচ্ছি ডিএমকে। কয়েকদিন আগে আমরা এসডিওকে একটা লিখিতভাবে আমরা জানাইছিলাম একজন সিংহ টাইটেল কীভাবে আমাদের ট্রাইবেল হয় এবং বিভিন্ন জায়গায় আমাদের আদিবাসী মানে ও আদিবাসীগুলো আমাদের জায়গাটাকে ওরা এসটি করে নিচ্ছে, তাহলে আমরা আদিবাসী কোথায় যাব? এখন লাস্টে আমাদের জাতিগত টাকা, জাতিগত মানে আমাদের মানে নিয়ে নিচ্ছে আর কি। আমরা তো এমনি পিছিয়ে পড়া লোক বলে না, পিছিয়ে পড়া লোক না, কিন্তু আমাদেরকে জানে শুনে আমাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে। তার জন্য আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি যে যে আমাদের ফেক সার্টিফিকেট হয়েছে যাতে এগুলাকে বাতিল করা হোক, যে ভালোভাবে যাতে আমরা এসটি সার্টিফিকেট আমাদের কয়েকটা 40টা জাতি আসি, আমরা অরিজিনাল যে ট্রাইবেল আমরা যাতে পাই, তার জন্য আজকে ডিএমকে আমরা লিখিত দিচ্ছি। সিএম অবধি যাচ্ছে আমাদের চিঠিটা, যাতে ফেক সার্টিফিকেট বাতিল করা হোক, যারা যারা চাকরি করতেছে আমাদের ফেক সার্টিফিকেট নিয়ে তাদেরও চাকরিটা যাতে বাতিল করা হোক।
সংখ্যা কত এরকম ফেক সার্টিফিকেট এরকম সংখ্যা?
দাদা,
সে আমাদের জলপাইগুড়ি কমসে কম 250, টোটাল 250 পেয়েছি।
এই ফেক সার্টিফিকেটটা
বেশি আছে, বেশি আছে,
হ্যাঁ,
হচ্ছে, এটা কি ভুল না এটা
অনেক আছে।
ভুল মানে অন্য কাস্টের খাতুন, বাড়োয়া, মণ্ডল, ব্যানার্জি, সিংহ, সেনা, এইসব
এর পেছনে অন্য কোনো কারণ আছে?
সাউ,
সাউ, মালো, এরা হচ্ছে এসটি।
তার মানে কি বৈধ?
তাহলে প্রশাসন কি করছে? এটা কি এর পেছনে কি প্রশাসনিক,
ওইটার জন্য ভাবে কীভাবে আমরা এসটি যখন দিতে যাই আমাদের মা বোনগুলা 3-4 বার করে দিচ্ছে, তাও কিন্তু হচ্ছে না। আর ফট করে ডুপ্লিকেট হয়ে এরা কীভাবে সার্টিফিকেট বানাচ্ছে, যারা সরকারি প্রতিনিধি তারা কি দেখে দিচ্ছে? আমাদেরকে 14 বার ডিএম অফিসে, এসডি অফিসে আমাদেরকে দিতে হচ্ছে এসটি সার্টিফিকেটের জন্য, আমাদের হচ্ছে না। আর ও আদিবাসীদের এরা কিভাবে পাচ্ছে, তার জন্য আমরা প্রতিবাদ করতেছি আজকের দিনে, যাতে আমাদের সঠিকভাবে আমাদের জাতিগত যেভাবে নিয়ে যাচ্ছে ওনারা, পরবর্তীতে আমাদের ছোট ভাই বোন এবং আমাদের বাচ্চা কাচ্চা তো ভবিষ্যৎটাই অন্ধকার হয়ে যাচ্ছে।
এর পেছনে কি অনিয়ম বা দুর্নীতি কিছু আছে বলে মনে হচ্ছে?
আছে আমাদের কয়েকদিন আগে আমাদের ইউনিভার্সিটি পিএইচডিতে একজন সেনা টাইটেল সেনা, উনার 1 নম্বরে নাম উঠছে আর আমাদের ট্রাইবেলের নাই।
সিনা
এটা আমরা লিখিতভাবে ডিএমকে জানাইছিলাম যে এটা কীভাবে আপনারা সার্টিফিকেট দিলেন, কিন্তু আজ অবধি আমাদেরকে ডাকেনি।
আপনি তো নিজে রুলিং পার্টিতে আছেন, আপনি কি পার্টিকে বা প্রশাসনকে বলবেন এই অনিয়ম বা দুর্নীতি?
না, এখানে পার্টির ব্যাপার নাই।
ঠিক একটা পার্টি কোনো না, একটা সমাজে ঝান্ডা নিয়ে আসি, আমি আদিবাসী, আমার চাকরি আমার চোখের সামনে চলে যাবে, আমরা আদিবাসীকে চুপচাপ থাকবো? হ্যাঁ, আমরা তার জন্য সমাজে ঝান্ডা নিয়ে লড়াই করতেছি। আমরা যদি একটা টিএমসি হয়ে যাইতাম তাহলে বিজেপি আসতো না, বিজেপি যাইতো সিপিএম আসতো না। তার জন্য আমাদের সমাজে যতগুলো আদিবাসী ঝান্ডা আছে, আদিবাসী ক্লাব আছে, আমরা সবাইকে বলতেছি ভাই আদিবাসীদের ম্যাটার, এখানে সবাইকে আসতে হবে, পার্টি দেখলে হবে না, আমাদেরকে ঐক্য ইয়ে হতে হবে। আমাদের জাতি যেহেতু চলে যাচ্ছে তার জন্য কিন্তু আমরা সবাই ঐক্য হয়েই লড়াইটা করছি।